করে কোটি কোটি টাকা পাচার করেছে, কোনোদিনও তারা আপনার সাথে নাই, তারাও আপনার সাথে পালিয়েছে। যারা আছে তারা কিন্তু কোনোদিনও আর সাহস করবে না। অতএব এসব ভুয়া আওয়াজ দিয়ে বাংলাদেশের মানুষকে আর দ্বিধাগ্রস্ত করতে পারবেন না। তাই আজকে তত্ত্বাবধায়ক সরকার আপনাদের কাছে আমাদের দাবি থাকবে। আমাদের নেতা তারেক রহমান বলেছে, আমি এমন একটি নির্বাচনের মাধ্যমে সমমনা দলগুলো নিয়ে নির্বাচনে যেতে চাই, যে নির্বাচন হবে সুষ্ঠু, যে নির্বাচন হবে বাংলাদেশে এমন একটি নিরপেক্ষ নির্বাচন, সেই নির্বাচনের মধ্যে যেই ক্ষমতা আসে সেই ক্ষমতার পালা বদলে দুই কক্ষ বিশিষ্ট আমরা আইনসভা করব। প্রিয় বন্ধুগণ, দুইবারের বেশি কেউ প্রধানমন্ত্রী থাকতে পারবেন না, এমন কথা বলেছেন আমাদের নেতা তারেক রহমান। তাই আজকে তত্ত্বাবধায়ক সরকার সংস্কারের নামে দয়া করে আর বিলম্ব করেন না, সংস্কারের নামে আর দিনক্ষণ নষ্ট না করা দরকার। এখন সবার সাথে ঐক্যবদ্ধ পৌঁছে সব দলের সাথে নির্বাচনের একটা ম্যাপ দেওয়া প্রয়োজন। সংস্কারও চলবে, নির্বাচনের প্রস্তুতিও চলবে। তাই আমরা মনে করি যতই টালবানা হোক, জনপ্রতিনিধি ছাড়া কোনোদিনও এই সরকারের ষড়যন্ত্র আপনারা বাদ দিতে পারবেন না। এই ষড়যন্ত্র থেকে রুখতে হলে জনপ্রতিনিধির সরকার অত্যন্ত জরুরি এবং নির্বাচন জরুরি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বারো দলীয় জোটের যে সমাবেশ, সেই সমাবেশ থেকে আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম। সেই সমাবেশটি এখন শেষ হয়েছে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আমাদের এই লাইভটা এখানে শেষ করলাম। যে যেখানে আছেন লাইভটি বেশি বেশি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।